মেসি রোনালদোর যুগে ফিকে হয়েছে বহু ফুটবলারের নাম, তবে তাদের যুগেও আলো ছড়িয়েছেন যে তারকা ফুটবলার তিনি আর কেউ নন, ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। ক্যারিয়ারের একের পর এক চোটে জর্জরিত ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারের বয়সটা দেখতে দেখতে তেত্রিশ ছাড়িয়েছে। সান্তোস থেকে ইউরোপ জয় করে আসা নেইমারের সব জয় করে নিজের হৃদয়ের ডাকে আবারও ফিরে গেছেন শৈশবের ক্লাব সান্তোসে। ক্যারিয়ারের শেষ সময়ে তাই ভক্তদের মনে প্রশ্ন, আর কতদিন নেইমারের পায়ের জাদু দেখতে পারবেন ভক্তরা? সম্প্রতি সান্তোসের সাথে নতুন করে আরও ছয় মাসের নতুন চুক্তিতে দিলেন এমন সব প্রশ্নের উত্তর। নেইমার জানিয়েছেন, যতদিন নিজের ইচ্ছে মতো পারফরমেন্স করতে পারবেন ততদিন তিনি পেশাদার ফুটবল খেলে যাবেন। ফুটবলের প্রতি ভালোবাসা থাকার কারণেই এতদিন ধরে ফুটবল খেলে যাচ্ছেন। ফুটবলের প্রতি তার ভালোবাসা শেষ হবে না, এটা সারা জীবন চলতেই থাকবে। তিনি আরও বলেছেন, একসময় হারিয়ে যাব, তখন আর পারফরমেন্স করতে পারবো না।